সুপ্রিয় ভাইরা, আমার পার্শ্ববর্তী দেশ ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত করা দাবি করে। আমরা ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী। ধর্মনিরপেক্ষ মতবাদ মানে সব ধর্মের সমান অধিকার থাকবে, কেউ কারোর উপর আক্রমণ করবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, ভারত আমাদের চাইতে মাত্র 15-20 বছর আগে স্বাধীন হয়েছে। এই ভারত আর বাংলাদেশকে যদি কম্পেয়ার করে, তাহলে আমাদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ নাই, তাগো দেশে আছে। কিন্তু যেই দেশে ধর্মনিরপেক্ষ মতবাদের দেশ, এই দেশে সব ধর্মের লোক শান্তিতে বসবাস করার কথা ছিল, দাঙ্গা হাঙ্গামা থাকার কথা ছিল না। ভারত স্বাধীনতা হওয়ার পর থেকে এই পর্যন্ত 18,000 ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা হয়েছে। আর আমরা এই 53 বছরে বাংলাদেশে কোন ধর্মীয় হাঙ্গামা, ধর্মীয় দাঙ্গা হয় না। এই কথা বলেন ঠিক কিনা? এই ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদের আড়ালে ধর্মীয় উন্মাদনা তৈরি করে খুব ক্ষমতাসীন সংখ্যাগরিষ্ঠ হিন্দু ক্ষমতাশীলরা মসজিদ, গুরুদ্বারা, সিনাগগ, মন্দির, এমনকি শত বৎসরের, শত শত বৎসরের ঐতিহাসিক বাবরি মসজিদকে টুকরো দুহাতে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আজকের গুজরাটের কসাই মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান কুরবানি করার অপরাধে স্বাধীনতাকে খর্ব করে তাদের বাড়িঘর জ্বালিয়ে তাদেরকে জবে করা হয়েছে। সুতরাং আজকের বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করতে চাই, যেই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারতে প্রতিষ্ঠিত, ভারতকে জ্বালিয়ে ছারখার করেছে, সেই ধর্মনিরপেক্ষ মতবাদের নামে বস্তা পচা থিওরি আমার দেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। এটা কি এনে আর কি প্রতিষ্ঠা করতে চায়? তাগো দেশের অবস্থাই তো বারোটা বাজায়। তাহলে পৃথিবীতে ধর্ষণের ঘটনা সবচাইতে বেশি হয় নাম্বার 1, কথা বলেন না কেন? আমেরিকায় চলে গণতন্ত্র, আর হেগো গণতন্ত্র নিয়ে আমরা কি জীবন দেই, গণতন্ত্রের জন্য জীবন দেব, কচু দিবা, কথা কয় না কেন? দিয়ে কি করছো 53 বছরে? ধর্ষণ বন্ধ করতে পারছো না তোমার আব্বারা বন্ধ করতে পারছে? যাগো দেশে গণতন্ত্র আবিষ্কার হয়েছে তারাই তো 1 নম্বর। 2 নম্বর দেশ হলো দক্ষিণ আফ্রিকা, 3 নম্বর হলো সুইডেন, 4 নম্বর সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা হয় ধর্মনিরপেক্ষ মতবাদের দাবিদার দেশ ভারতে। কোন দেশে? কয় নম্বরে আছে? এই আকামের মধ্যে কয় নম্বর? কথা কন না কেন? আমার বানানো না, গুগলে সার্চ দেন। 1 নম্বর সবচেয়ে আকাম হয় কোন দেশে? মুখস্থ করেন, কোন দেশে? 2 নম্বর দক্ষিণ আফ্রিকা, 3 নম্বর সুইডেন, 4 নম্বর ভারত। এবার আসেন পরের সিরিয়ালটাতে, ভারতের অবস্থাও দেখা শেষ। সুতরাং হেগো দেশের ধর্মনিরপেক্ষতা আমার দেশে চলবে, কারণ হেরাই তো ধর্ষণ আটকাইতে পারে না। হেদের থিওরি দিয়া আমার বাংলাদেশ থেকে ধর্ষণ আটকাইবে।
5 নম্বরে সিরিয়াল হলো যুক্তরাজ্য, মানে হলো ইংল্যান্ড, মানে হলো ব্রিটিশ। তাহলে ব্রিটিশে আকাম করে কয় নম্বর সিরিয়ালে আছে? যুবকরা বলেন না, 5 নম্বরে আছে। সুতরাং বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে দেশ চলতে থাকে, তাহলে ব্রিটিশরা যেমন 5 নম্বর সিরিয়ালে আকামের মধ্যে আছে, বাংলাদেশ থেকেও কখনো ধর্ষণ বন্ধ হবে না। সুতরাং তাদের বিচার ব্যবস্থা দিয়া তাদের নিজের দেশ কন্ট্রোল করতে পারে না, আমার দেশে ওই ব্রিটিশের বস্তা পচা বিচার ব্যবস্থা চাই না। আমরা এখানে এখন কোরআনের বিচার ব্যবস্থা চাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আকামে 5 নম্বর কে? England, British. 6 নম্বর হলো জার্মান, 7 নম্বর ফ্রান্স, 8 নম্বর হলো কানাডা। কানাডায় অনেকে গিয়ে বাড়ি ঘর করতেছে না, যাও বাদ খাই না, কথা কয় না কেন? এই অনেকে বাড়ি ঘর করছে না। 8 নম্বরের সিরিয়ালে আকামের মধ্যে আছে কোন দেশ? কানাডা। 9 নম্বর সিরিয়াল হলো শ্রীলঙ্কা, 10 নম্বর হলো ইথিওপিয়া। এই 10টা দেশ যদি আপনি ভালো করে গবেষণা করেন, ইনশাআল্লাহ এই 10টা দেশের মধ্যে কোনোটাতেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ নাই, আবার কোনোটাতেই কোরআন দিয়া দেশ চলে না। কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা বলবেন যে হুজুর, ঠিক আছে, আমরা গণতন্ত্র দিয়ে দেশ চালাবো না, কারণ এরা নিজেদের দেশকে কন্ট্রোল করতে পারছে না। আমরা ধর্মনিরপেক্ষ মতবাদ বা কমিউনিজম দিয়ে চালাবো না, নিজেদেরই কন্ট্রোল করতে পারছে না। আমরা সোশ্যালিজম দিয়ে চালাবো না, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে দেশ চালাবো না, আমরা কোরআন দিয়ে চালাবো। কোরআন দিয়ে চালালে পরে আপনার দেশে আমার দেশের চুরি আর ধর্ষণ বন্ধ হবে কিনা, এটার একটা উদাহরণ নেন। পৃথিবীতে যত দেশে ধর্ষণ হয়, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, তাহলে সবচাইতে কম ধর্ষণের ঘটনা হয় আরব কান্ট্রিগুলোতে, যেইগুলাতে কোরআন 100-100 প্রতিষ্ঠিত না, কোরআনের আইন 100-100 প্রতিষ্ঠিত না। তবে অনেক আইন কোরআনের প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহর রহমতে আরব দেশগুলোতে সবচাইতে ধর্ষণের ঘটনা কম হয়। আমরাও এটা বুক ফুলিয়ে বলতে পারি, বাংলার জমিনে যদি কোরআন আইন দ্বারা দেশ আর শাসন ব্যবস্থা চালানো হয়, তাহলে সবচাইতে ধর্ষণের ঘটনা আমার দেশ হবে। কথা বলেন ঠিক কিনা?